হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। এই ব্লগটা হলো সোমবারের, কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ থাকায় আমি সোমবার দিন ব্লগটা এডিট করে উঠতে পারিনি, ওটা আমি মঙ্গলবার দিন এডিট করতে বসলাম। তো যাই হোক, সকাল সাড়ে আটটার সময় আমি ব্লগটা শুরু করেছিলাম, তাও আবার রান্নাঘর থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে পড়লাম। এই যে এখন তোমাদের দাদাভাইকে টিফিন দেবো, তাই রান্না চাপাতে হবে। এখন আমি আলু, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিলাম। আজকে ওর জন্য আলুর তরকারি আর পরোটা করে দেবো। আর কালকে বেশ অনেক কটা মটরশুঁটি ছাড়িয়ে ফ্রিজে রেখেছিলাম, সেটাও বার করে নিয়েছি। আলুর তরকারিতে একটুখানি মটরশুঁটি দিলে খেতে খুব ভালো লাগে। এখন যে কোনো তরকারিতে একটুখানি মটরশুঁটি দিলে খেতে বেশ ভালোই লাগে। আমার তো মটরশুঁটি ভীষণ প্রিয়। শরীরটা আমার ভীষণ খারাপ, প্রচণ্ডই ঠান্ডা লাগিয়ে ফেলেছি, মানে হালকা জ্বর জ্বর রয়েছে আর খুব সর্দি হয়েছে, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, গা হাতও ব্যথা, মানে প্রচণ্ড শরীর খারাপ বলতে পারো। যাই হোক, ওষুধ খেয়ে আজকে একটুখানি ভালো লাগছে, যার জন্য আজকে আমি এডিটটা করতে বসতে পেরেছি। আর যদি তোমাদের আমার গলার ভয়েসটা একটু মানে খারাপ লাগে, মানে একটু শুনতে অসুবিধা হয়, তাহলে অ্যাডজাস্ট করে নিও। আসলে গলাটা আমার ভীষণ বসে গেছে, খুব কষ্ট করে আজকে আমি এডিটটা করছি, কারণ ভিডিওটা কালকের করা। আজকে যদি এডিটটা না করে তাহলে দুদিন পর পর ভিডিও দেওয়া বন্ধ হয়ে যাবে, তা যার জন্য আমাকে বাধ্য হয়ে আজকে এডিট করতে বসতেই হলো, কষ্ট হলেও আজকে বসতেই হলো। তো চলো, কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে অনেক কাজই করে নিলাম। আলুর তরকারিটা বসিয়ে আরেকটা ওভেনে আমি চা করে তোমাদের দাদা ভাই আর আমার ভাসুর ঠাকুরকে চাটা দিয়ে দিলাম। দেন আমি পরোটাগুলো করে নিলাম। এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিনটাও ভরে নিলাম। তো পরোটাগুলো আমি হালকা তেল দিয়েই ভাজি, কারণ জানোই তো বেশি তেল খাওয়া একদমই উচিত না। আর তোমাদের দাদা ভাইয়ের তো কোলেস্টেরল হাই, ওর তো একদমই উচিত না। ওর কি আমার কি, তেল খাওয়া একদমই উচিত না, কারোর পক্ষেই নয়। তো যাই হোক, আমি হালকা তেলে সব কিছু করার চেষ্টা করি, সেটা তরকারি হোক বা পরোটাই হোক বা যাই কিছু হোক না কেন। ওর টিফিন আরও গুছিয়ে ওকে ছেড়ে দিলাম। তারপরে মেয়েকে ঘুম থেকে তুলে ওকে ব্রাশ করিয়ে ওর খাবার করে ওকে খাইয়েও দিলাম। দেন আমি এবার বেডরুমে ঢুকলাম। বেডরুমটা এবার পরিষ্কার করে গুছিয়ে নেবো। আজকে একটু আমার বেডরুমটা ডিপ ক্লিন করব। আবার বেডরুমটা গোছানোর পরে আমাকে রান্নাবান্নাও করতে হবে। এদিকে মেয়েকে আমি একটু আদর করে দিলাম, অনেক অনেক আদর করলাম, নাচানাচি করলাম। কারণ মেয়ে বলছিল মা চলো আমার সাথে একটু খেলা করবে, কিন্তু আমি বললাম মা আমার তো খেলা করলে হবে না, আমার তো কাজটা করতে হবে, তুমি যাও খেলা করো, আমি মাঝে মাঝে এসে তোমার সাথে খেলে যাব। তার উপরে শরীরটাও ভালো লাগছিল না কাজ করতে, কিন্তু কী করব, এই কাজটা না করলেই নয়। কারণ এই বিছানা চাদরটা জানো তো বেশ অনেক দিন হয়ে গেল, মানে তুলবো তুলবো বলে আর তোলা হচ্ছিল না। তার উপরে দু তিন দিন ধরে আমার শরীরটা খারাপ, কাজ করতে ভালো লাগছিল না, মানে এনার্জি পাচ্ছিলাম না, যার জন্য কিছুই ভালো লাগে না। শরীর ভালো না থাকলে বলো কাজ করতে গিয়ে কারোর ভালো লাগে, কারোরই ভালো লাগে না, যার জন্য আমি কাজগুলো করতে পারছিলাম না। এই যে এডিটিং করতে বসছি না, আমি হাঁপিয়ে যাচ্ছি, মানে নাকে এতটা পরিমাণে সর্দি, মানে নিচু হয়ে যে ভয়েস রেকর্ডটা দিচ্ছি যেন মনে হচ্ছে সর্দি চলে আসছে, এরকমই মাথাটা ভার ভার হয়ে রয়েছে। আর এতটা ঠান্ডা লাগার কারণ কী বলতো, এই চার পাঁচ দিন মতো হবে আমরা রোজই ফ্যান চালাচ্ছি হালকা করে। আসলে তোমাদের দাদা ভাই আর মেয়ের নাকি গরম লাগছে, গরম বলতে ওই আর কি, একটু ফ্যানটা চালালে ওদের ঘুমটা নাকি ভালো হয়। আর সত্যিও গরম লাগে, বা মানে গরম বলতে ওইরকম গরম না, বাট ফ্যান চালালে মনে হচ্ছে আমারও একটু ভালো লাগছে। আসলে জানালা দরজা তো সবসময় বন্ধ থাকে ঘর, তাই ঘরটা ভালোই গরম থাকে, মানে ঘরের ভেতর থাকলে গায়ে দেওয়ার কোনো কিছু প্রয়োজন হয় না, ঘর থেকে বেরোলেই মনে হয় যে না ঠান্ডা রয়েছে। তো যাই হোক, এই যে তিন চার পাঁচ দিন হয়ে গেল ফ্যান চালিয়েছে, ওই কারণেই ঠান্ডাটা লেগেছে। আর আমার মেয়ের তো বেশি গরম, কী আর বলবো, সারা রাত ও গায়ে কোনো কিছু দেয় না জানো তো, যতই ওর গায়ে আমি লেপ টেপ দিয়ে দিই না কেন ও সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে, ও গায়ে কিছুই রাখে না, ওর এতটা পরিমাণে গরম, ও যেমন ওর বাবাই তেমন। তো যাই হোক, যার কারণে আমার ঠান্ডাটা লেগে গেছে। তো কথা বলতে বলতে আমি কিন্তু এখানে কাজগুলো করে নিচ্ছি। প্রথমে খাটটা মুছে নিলাম, আর এখন ড্রেসিং টেবিলটাও মুছে নিচ্ছি। ড্রেসিং টেবিলে মানে যা কিছু ছিল সব আমি ওই খাটের ওপরে রেখেছি, দিয়ে ভালো করে ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। মোছার পরে আবার যেখানে যেটা থাকে সেটা আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে গোপাল ভাঁড়ের বউটা দেখতে পাচ্ছ, এটা ওর দাদু মেয়েকে দিয়েছিল যাতে মেয়ে ওতে টাকা জমায়, কিন্তু আমি এতে টাকা জমাই না। কারণ দেখো, টাকা জমালে একদিন না একদিন তো জিনিসটাকে ভাঙতেই হবে। এত সুন্দর জিনিসটাকে ভাঙতে একটুও মন যায় না, ওই জন্য আমি এতে টাকা জমাচ্ছি না।
এমনি সৌন্দর্যের জন্যই রেখেছি, দেখতেও তো ভারী সুন্দরই লাগে। যাই হোক, এবারে আমি দরজা আরও যেগুলো ছিল সবই মোছামুছি করে নিয়েছি, মানে ডাস্টিং যেগুলো ছিল সবই করা হয়ে গেছে। দেখো প্রত্যেকদিন যেহেতু আমি হালকা হাতে ডাস্টিং করে থাকি সেই জন্য আমার বেশিক্ষণ লাগে না, এক ঘন্টা সময় দিলেই এনাফ। এখন চাদরটাকেও দেখো চিরুনির সাহায্যে বেশ ভালো করে গুঁজে দিচ্ছি। এত সুন্দর মানে চিরুনির সাহায্যে চাদরটাকে গুঁজে দিই, মানে যতই লাফালাফি করি যাই করি না কেন বিছানা চাদরটা আর কোনা থেকে খোলেও না বা গুটিয়েও যায় না, বেশ টান টান হয়ে থাকে। বিছানা চাদর গুটিয়ে এলে দেখতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, বিছানাপত্র আমার গোছানো হয়ে গেল। এইবারে আমি যাব রান্নাঘরে, তবে হ্যাঁ ঝাঁট দেবো, ঘর মুছবো তারপরে গিয়ে, কারণ প্রচুর নোংরা বেরিয়েছে। আজকে সকালে তো মানে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, অনেকটাই লেট করে ঘুম থেকে উঠেছি। আসলে শরীর খারাপ থাকলে কি করা যাবে বলো তো, যাই সকালে বাসি কাজকর্ম যেগুলো থাকে সেগুলো করেছিল। উঠে যে তোমাদের দাদাভাইকে টিফিনও করে দেবো সেটাও ভাবিনি, কারণ আমার কিছুই ভালো লাগছিলো না, তাই শুয়েছিলাম। তোমাদের দাদাভাই বলেও ছিল যে আমাকে টিফিন করে দিতে হবে না, আমি যাই হোক কিছু খেয়ে নেবো। কিন্তু তারপর আবার কী মনে হলো যে না উঠে পড়ি, অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, তাছাড়া লোকটাকে যদি টিফিন না দিই আবার কী খাবে না খাবে, তো সেই কারণে উঠে পড়লাম। আসলে নিজের শরীর যতই অসুস্থ হোক বা যাই হোক না কেন, আমরা সবসময়ের জন্য আমাদের কথা ভাবি না, বাড়ির সকলের কথাই ভাবি। তো সেটাই হয়েছে আর কি, যার জন্য শরীর খারাপ হলেও উঠে ওকে টিফিন করে দিতে পেরে আমার নিজেরই শান্তি লাগলো। আর এদিকে ঘরে কাজ করতে করতে আমি মাঝখানে এসে রান্নাঘরে ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম, তো সেগুলো প্রায় হয়ে এসছে। আর এদিকে আজকে থোড়ের তরকারি হবে, তাই জন্য দেখো থোড় সবজি সব যা কেটে দিয়েছে, ছোলাটাও সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম। আর ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ভাতে শিম দিয়েছি, জানো তো, শ্বশুর বাবা বলেছে এখন প্রত্যেক দিন ওনার জন্য দশটা করে শিম ভাতে দিতে, সেই জন্য ওনার জন্য দিয়েছি। আর এই থোড়টাও বাবা খাবে বলে করা হচ্ছে। আসলে বাবার তো কোলেস্টেরল হাই, সেই জন্য বাবাকে বলেছে ডাক্তার থোড় খেতে, ওই জন্য বাবা থোড় আরও খায়। আর আমাদেরও ভালো লাগে থোড় খেতে, তবে মেনলি বাবার জন্যই করা হয়। তো এখানে দেখো থোড়, ছোলা আর সবজি সব কিছু আমি সেদ্ধ করে নিলাম। দেন আমি এখানে ফোড়নে কিছুই দিইনি, শুধু পাঁচ ফোড়ন পেঁয়াজ আর টমেটো দিয়ে থোড়টা করলাম। তবে এখানে আমি মাঝখানে একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হলো চিংড়ি মাছ। পরে মনে পড়তে আমি অন্য একটা কড়াই চিংড়ি মাছটা ভেজে থোড়ে দিয়ে দিয়েছিলাম। আসলে শরীর খারাপ তো কী না কী করছে আমার নিজেরই মানে মাথার মধ্যে ছিল না যে চিংড়ি মাছটা দেবো থোড়ের মধ্যে, ভুলে গেছিলাম, তো পরে দিয়ে দিয়েছি। যাই হোক, তারপরে এই যে মাছের ঝালটা করে নিলাম। এটা কী মাছ আমি জানি না, আমার শ্বশুর মশাই এনেছে।
তো যাই হোক, যেই মাছ হোক না কেন, আমি বা এই মাছটা খাই, বাট কী নাম আমি জানি না আর কি। অনেকটা দেখতে ওই ইলিশ মাছ যে হয় না, ওর বাচ্চা ইলিশ মতো দেখতে। যাই হোক, খেতে ভালো আর কি, কাঁটা প্রচুর, বাট খেতে ভালো। ওটা আমি তেল ঝাল করে নিলাম। ওটা শুধু আমি যা আর বাবা খাবো, তোমাদের দাদাভাই আরও এসব মাছ খায় না, তো আমাদের জন্যই করেছি। তারপরে আমি রান্নাঘরে এই যে ওভেনটা মুছে নিলাম, বাসন যে কটা ছিল মেজে ধুয়ে নিয়েছি, আর বেসিনটাও মেজে নিলাম। কলটা মাজতে গিয়ে এমন লাগলো কলের ডান্ডিটার ওখানে যে আমার মানে আঙুলের মাংস উঠে, চামড়া উঠে গেছে আর কি। তো যাই হোক, চলো রান্নাঘরের কাজটা সেরে নিয়ে আমি আবার ওপরে যাব। ওই যে বিছানা চাদর আরও ছিল, সেগুলো আমি গরম জলে ভিজিয়ে রেখে দিয়ে এসেছি ছাদের ওপরে, সেগুলো কাচতে যাব। বলতে বলতে দেখো ওপরে চলে এলাম কাছাকাছি করতে। একটু গরম জল করে ভিজিয়ে দিয়েছিলাম, চাদরটা বেশ ময়লাও হয়েছিল, কারণ অনেক দিন ধরে পাতানো ছিল, তুলবো তুলবো বলে তোলাই হচ্ছিলো না। আমার মানে সত্যি কথা বলতে কি ভীষণ অসহ্যও লাগছিলো যে বিছানা চাদরটা অতদিন ছিল, বাট কী বলবো, ওই যে হয় না কখনো কখনো মানে চাইলেও অনেক সময় অনেক কিছু করা যায় না, সেটাই হয়েছে। তো যাই হোক, কাছাকাছি আরও করলাম, তারপরে এই শুকাতে দিলাম। যতই শরীর খারাপ হোক যাই হোক, গৃহিণীদের সংসারের কাজের থেকে ছুটি নেই। একবেলাও যদি আমরা বসে থাকি মানে ঘরটা পুরো অগোছালো হয়ে পড়ে যায়, যেটা চোখে দেখাই যায় না, যার জন্য বাধ্য হয়ে কাজ করতেই হয়। তো চলো, শরীর খারাপের মধ্যেও আজকে অনেক অনেক কাজ করে নিলাম, শরীরটা অনেকটা অসুস্থ লাগছে। এখন আমি যাব স্নানে। এই অবস্থায় সকালবেলা স্নান করাটা ঠিক হতো না, আর স্নান করতে ভালোও লাগছিল না সকাল সকাল, তাই স্নান করা হয়নি।
চলো জামা কাপড়গুলো শুকাতে দিয়ে এলাম, আর যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তুলে নিয়ে এলাম। প্রচণ্ড শরীর খারাপ, আজকে অনেক কষ্ট হয়েছে আমার, মানে ভিডিওগুলো শ্যুট করতে, ব্লগ করতে, তবুও বললাম মানে নিচের দিকে মুখ করতে পারছি না, মানে এত সর্দি আরও হয়েছে। তো যাই হোক, চলো নিচে গিয়ে এখন স্নান করব। কথা বলতে পারছি না, হাঁপাচ্ছি প্রচণ্ড, ভালো লাগছে না, শরীরটা একদম খারাপ লাগছে। একটা ক্রোসিন খেয়ে শুয়ে পড়বো ভাবছি। খাওয়া দাওয়া অল্প একটু করবো, খেতে কিছুই ভালো লাগছে না, তবুও খাবো। খাওয়া দাওয়া করে ক্রোসিন খেয়ে শুয়ে পড়বো। গা হাত পা ব্যথা, সর্দি, গা হালকা গরম, বেশি গরম নয়, বাট গা হাত পা ব্যথা কেমন একটা লাগছে, ভালো লাগছে না। তো চলো যাই নিচে যাই, স্নান টান করে খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।